প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বিধি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে এসএসসির একটা খবর তোমরা অবশ্যই জানো, আর তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, তোমাদের যে ফর্ম ফিল আপের ডেট আরও এক সপ্তাহ বাড়ালো। অর্থাৎ যারা চাকরিহারা তারা একটা আন্দোলন করছিল, সেই আন্দোলনের জন্য তারা ভেবেছিল যে আমরা হয়তো পরীক্ষায় বসবো না, আমাদেরকে এমনিতেই হয়তো সুযোগ দেবে, কিন্তু সেটা সুপ্রিম কোর্ট এ করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে না, সবাইকেই পরীক্ষাতে বসতে হবে এবং পরীক্ষার যে ফর্ম ফিল আপ সেইটা 23 তারিখ থেকে একদম 1 সেপ্টেম্বর পর্যন্ত চালু থাকবে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে 1 সেপ্টেম্বরের পর বা তার আগে অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া হবে। তো এই ছিল খবর। সবাইকেই পরীক্ষায় বসতে হবে। তোমরা সবাই প্রস্তুতি অলরেডি কম বেশি সবাই নিয়েছো, মন থেকে ওইসব চিন্তা বাদ দাও, সামনে পরীক্ষাটাকে ফোকাস করো আর পরীক্ষাটা যাতে ভালো হয় তা পরিশ্রম করে যাও। আজকে সমাস নিয়ে আলোচনা করব। এই সমাসের যে রিকোয়েস্টটা এসেছে পার্থসারথী দাস, একটা পুরনো দর্শক আমাদের, আর উনি হচ্ছে পুরুলিয়া থেকে। আর প্রতিমা বর্মন উনি হচ্ছেন নর্থ বেঙ্গল থেকে দেখছেন, সিতাই থেকে দেখছেন, ঠিক আছে। ওনারও রিকোয়েস্ট ছিল একটা সমাস নিয়ে একটু আলোচনা, আর পার্থবাবুরও একটা রিকোয়েস্ট ছিল যে সমাস নিয়ে আলোচনা। চলো দুজনের রিকোয়েস্টে আজকের ভিডিওটা বানাচ্ছি। ওনাদের রিকোয়েস্টটা ছিল হচ্ছে, দেখো কি ছিল হচ্ছে, মধ্যপদলোপী কর্মধারা এবং বহুব্রীহি সমাস। তো দেখো, কর্মধারয় সমাস তোমাদেরকে একটু ভাবতে হবে সমাস অ্যাকচুয়ালি কী, সমাসের যে গঠনটা তোমরা তো অলরেডি জানো তো। সমাসের অপর নাম কি? সমাসের অপর নাম তোমরা জানো? সমাসের অপর নাম হচ্ছে কি বলতো? সংক্ষিপ্তকরণ। আর যে কটি পদ নিয়ে সমাসের ব্যাখ্যা করা হয়, যে কটি পদ নিয়ে সমাস হয় সেটাকে বলা হচ্ছে সমসমান পদ। যে বাক্য বা বাক্যাংশটা দিয়ে সমাসের অর্থটাকে ব্যাখ্যা করা হয় সেটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য। আর ওই ব্যাস বাক্যর প্রত্যেকটা পদকে বলা হচ্ছে সমসমান পদ। বুঝতে পেরেছ? এবার সমাসবদ্ধ পদ মানে সমাসবদ্ধ হয়ে গিয়ে একটা পদ তৈরি হয়, সেই পদটার মধ্যে দুটো পদ থাকে। আগে প্রথমের পদটাকে বলা হয় পূর্বপদ আর পরের পদটাকে বলা হয় পরপদ। একটা হচ্ছে পূর্বপদ আর পরপদ। এই নিয়ে আমার একটা অনেক দিনের ভিডিও আছে ক্লাস 8-এর, যে চলো সমাসের বাড়ি যাই বলে, হ্যাঁ, তোমরা সার্চ করলে এটা দেখতে পারবে। তো তবুও আমি তোমাদেরকে একবার সমাসের যে গঠনটা সেটা আমি সংক্ষেপে বললাম।
কর্মধারয় সমাস সাধারণত কি হয়? বিশেষ্য আর বিশেষণ, এই দুটো নিয়ে হয়। কর্মধারয় সমাস বিশেষ্য আর বিশেষণ নিয়েই কিন্তু তৈরি হয়। যেমন পূর্ণচন্দ্র, যদি বলি পূর্ণচন্দ্র, আচ্ছা এই বক্সটা করা আছে, এখানে লাইট আছে সেই জন্য। পূর্ণচন্দ্র এইটা একটা সমাসবদ্ধ পদ, পূর্ণচন্দ্র একটা সমাসবদ্ধ পদ। এটাকে যদি ব্যাস বাক্যে ভাঙো তাহলে কীরকম হবে না, কীরকম হবে? পূর্ণ যে চন্দ্র, পূর্ণ যে চন্দ্র, সেটাকেই বলা হচ্ছে এক কথায় পূর্ণচন্দ্র, মানে সংক্ষিপ্তকরণ যেটাকে বলা হয়, আমি যেটা বললাম আগে প্রথমে। তাহলে এখানে এটা ব লিখতে গিয়ে হয়ে গেছে আর কি। তো পূর্ণ যে চন্দ্র, চন্দ্রটা কীরকম বা কেমন না পূর্ণ, তাহলে এই পূর্ণটা হচ্ছে কি বিশেষণ, আর চন্দ্রটা কি চাঁদ, এটা হচ্ছে বিশেষ্য। আমি আগেই বলেছিলাম যে কর্মধারয় সমাসের মূলত বিশেষ্য আর বিশেষণ নিয়েই তৈরি হয়, ঠিক আছে। আবার দেখো ভাজা যে পটল, পুরো ব্যাস বাক্যটা আমি লিখে দিলাম, ভাজা যে পটল, যে পটলটা ভাজা, পটলটা কেমন না ভাজা, ভাজা তাহলে বিশেষণ, আর পটল তো একটা সবজির নাম, তাহলে বিশেষ্য। তাহলে এইটা হচ্ছে কি হবে না পটল ভাজা। এই সমাস করতে গেলে তোমাদের একটা কথা মনে পড়ে যাবে যে এক কথায় প্রকাশ করো, এরকম একটা আছে না, এক কথায় প্রকাশ করো, তোমরা ছোটোবেলায় পড়েছো বা 7-8-এ এরকম। তো সেই এক কথায় প্রকাশ করাকে অ্যাকচুয়ালি সমাসেরই একটা মানে পিঠ, মানে একটা মুদ্রা যেরকম একদিকে হেড থাকে একদিকে টেল থাকে, ঠিক সেই রকম সমাস একদিকটা থাকবে আর একদিকটা এক কথায় প্রকাশ, মানে এটাকে তুমি এইভাবেও বলতে পারো। ভাজা যে পটল এক কথায় কি বলে? পটল ভাজা। ভাজা যে পটল, বিশেষ্য বিশেষণ কর্মধারয় সমাস। তো এইটা মাথায় তোমরা ঢুকিয়ে নাও, এক কথা প্রকাশ করার মতো এটা একটা বিষয় সমাস। এবার কর্মধারয় সমাসের কিন্তু অনেকগুলো বিভাগ আছে, সেই বিভাগগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব না। মূলত মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। এবারে মধ্যপদলোপী কর্মধারয় সমাস সেটা আবার কীরকম? মধ্য মানে কি মাঝখান, এই যে পটল ভাজা, পূর্ণ, চন্দ্র, এগুলো সব এক একটা পদ। ঠিক সেই রকম কিছু ব্যাসবাক্য আছে যেইগুলোর মধ্য মানে মাঝখান, মাঝখানের পদটা লোপ পাবে, অর্থাৎ মাঝখান থেকে ব্যাসবাক্যের যে ব্যাসবাক্য যেটা আছে অনেক সময় মাঝখান থেকেও লোপ পায়, আবার একটা ডান দিক থেকে বা বাঁ দিক থেকেও লোপ পায়। কিন্তু এটাকে অ্যাকচুয়ালি বলা হয় যে ওই ব্যাসবাক্যের মাঝখান থেকে লোপ পাচ্ছে। অর্থাৎ কি লিখলাম? সিংহাসন। এই যে সিংহাসন ব্যাসবাক্য করি কি হবে না সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন, সেটাকে বলা হচ্ছে সিংহাসন। তাহলে এখানে কটা পদ আছে? সিংহ চিহ্নিত আসন, তিনটে পদ আছে। আর এইটা সমাসবদ্ধ পদ করে কি হয়, এটা আউট হয়ে যায়। তাহলে এখানে চিহ্নিত জিনিসটা নেই, এক কথায় সেটা হয়ে গেল সিংহাসন, এক কথায় হয়ে গেল সিংহাসন, সংক্ষিপ্ত করে হয়ে গেল সিংহাসন। এই যে মাঝখানের পদটা উঠে গেল, এই ধরনের সমাসকেই বলা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এটা একটা কর্মধারয় সমাস এবং এর মাঝখান থেকে কিছু পদ, এক বা একাধিক পদ লোপ পাবে, ভ্যানিশ হয়ে যাবে, আউট হয়ে যাবে। এই কর্মধারয় সমাসের ক্ষেত্রে এইরকম ঘটলে পারে, তাহলে এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়ে যাবে। বুঝতে পেরেছো? এইবার তোমাদেরকে যে বললাম যে মাঝখান থেকে পদ উঠে যাবে, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। দেখো এটা একটা পুকুর, একটা পুকুর, একটা ছেলে এখানেতে, এই যেটা হচ্ছে ঘাট আছে, এখানেতে একটা ছেলে সাঁতার কাটছে, ঠিক আছে, এখানেও একটা ছেলে সাঁতার কাটছে, আর এই মাঝখানেও একটা ছেলে সাঁতার কাটছে। এবারে এই তিনটে ছেলেই হচ্ছে একটা বাড়ির ছেলে। সেই বাড়ির গার্জেন ডাকতে গেছে, অনেকক্ষণ ধরে স্নান করছে বা সাঁতার কাটছে, স্কুল যাওয়ার বেলা হয়ে যাচ্ছে, মা গেছে ডাকতে, গিয়ে একটা ছড়ি হাতে করে নিয়ে গেছে, এই তোরা কতক্ষণ স্নান করবি উঠে আয়। মায়ের হাতে ছড়ি দেখে, তোমাদের ক্ষেত্রে এইসব এখন হয় না, আমাদের ক্ষেত্রে এটা হতো, মানে স্নান করে করে এই সব জায়গায় পুরো শ্যাওলা জমে যেত, সবুজ হয়ে যেত, এতক্ষণ ধরে স্নান করতাম। তো যাই হোক, এবার ওই ডাকার সঙ্গে সঙ্গে ওরা তিনজন কিন্তু উঠে চলে এলো, ওরা তিনজন উঠে চলে এলো। তাহলে ওরা কোথা থেকে উঠে এলো? তাহলে পুকুরের মধ্য থেকে উঠে চলে এলো, বা পুকুর থেকে উঠে চলে এলো, পুকুরের মধ্য থেকে উঠে চলে এলো। তার মানে কি পুকুরের মাঝখান থেকে তারা উঠে এলো, না কি পুকুরে যেখানে খুশি ছিল সেইখান থেকে উঠে এলো? পুকুরের যেখানে খুশি স্নান করছিল বা সাঁতার কাটছিল তার মধ্যে থেকে উঠে এলো। অ্যাকচুয়ালি মধ্য থেকে মানে অ্যাকচুয়ালি মাঝখান থেকে নয়। সমাসের ক্ষেত্রেও কিন্তু তাই হয়। পাকা হাত, এটা সমাসবদ্ধ করলে, এই সমাসবদ্ধ পদ এটা ব্যাসবাক্য করলে কি হবে না পাকা হাতের কাজ, তাকে বলা হয় পাকা হাত। এটা কি সমাস আমি পরে বলছি। তাহলে পাকা হাতের কাজ, এই কাজটা কিন্তু লোপ পাচ্ছে, লোপ পেয়ে গিয়ে পাকা হাত হচ্ছে। অর্থাৎ এইটা তো আর মাঝখানে নেই এই কাজটা, তাহলে কাজটা হচ্ছে এই ব্যাসবাক্যের একদম শেষে আছে, তাহলে শেষ থেকেও কিন্তু ভ্যানিশ হতে পারে। মোট কথা ব্যাসবাক্য থেকে মাঝখানে হোক, ধারে হোক বা সাইডে হোক, যেখান থেকে হোক কিন্তু লোপ পাবে।
এক বা একাধিক পদ লোপ পাবে, সেই জন্যই এটাকে বলা হচ্ছে মধ্যপদলোপী। সেটা বহুব্রীহি সমাস হতে পারে, আবার সেটা কর্মধারয় সমাস হতে পারে। এই জন্য আমি পুকুরের বিষয়টা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। নীতিশাস্ত্র, নীতিশাস্ত্র কি হবে না নীতি বিষয়ক শাস্ত্র। শহীদ দিবস, শহীদ দিবসটা কি তোমরা বলতে পারবে, এগুলো কিন্তু বলতে পারবে তোমরা, এর ব্যাখ্যাটা কিন্তু যেমন করে হলেও তোমরা বলতে পারবে এর অর্থটা বুঝে গেলে। শহীদ দিবস আমরা কেন পালন করি? তাহলে শহীদ দিবসটা কি? শহীদ স্মরণে পালিত দিবস, তাকেই বলা হচ্ছে শহীদ দিবস। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আরও অনেক উদাহরণ আছে, যেমন দেখো বরযাত্রী, আকাশ প্রদীপ, বরযাত্রী, আকাশ প্রদীপ, জামাই ষষ্ঠী, এইগুলো সব হচ্ছে ওই মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তোমরা এগুলো নিজেরা কিন্তু ব্যাসবাক্যে ভাঙতে পারবে, এটা প্র্যাকটিস করলে পরে ভাঙতে পারবে। তোমরা এখন একদম যারা ব্যাকরণটা মানে অবহেলা করেছো, এখন নতুন করে শেখার কিছু নেই, তোমরা শুধু একটুখানি বুঝে নাও যে এইভাবে তৈরি হয়। আর সমাসবদ্ধ পদটা দেখে তোমরা কিছুটা হলেও আন্দাজ করেও লিখতে পারবে যে এইটা অন্তত ব্যাসবাক্য হবে। এবং এর যে ব্যাসবাক্য সেটা তোমাদেরকে অপশান দিয়ে দেবে তিনটে বা চারটে, সেই অপশানেতে গোল করতে পারবে। এবারে তোমরা সঠিক যে এবং ব্যাসবাক্য দিয়ে দেবে, হয়তো সেখানে সমাসবদ্ধ পদটা সেখানে তোমাদেরকে লিখতে হতে পারে। যেমন দেখো বরযাত্রী কী হবে না বরের অনুগামী যাত্রী, বরের অনুগামী মানে বরের সঙ্গে যে সমস্ত যাত্রীগুলো যায় তাদের কি বলা হয় বরযাত্রী। গেছো তো কোনোদিনও? আকাশ প্রদীপ, আকাশ প্রদীপ কি? আকাশে প্রদ্যোত প্রদীপ, মানে আকাশে যে প্রদীপটা আছে তাকে বলা হচ্ছে আকাশ প্রদীপ। জামাই ষষ্ঠী, অর্থাৎ জামাই ষষ্ঠী কি? জামাইয়ের কল্যাণের জন্য ষষ্ঠী, কর্মধারায় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তো এইরকমভাবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়। এইগুলো সাধারণত বিশেষ্য বিশেষণ, বিশেষণ বিশেষ্য, বিশেষ্য বিশেষ্য এইরকমভাবে হয়ে থাকে। তোমরা কেমন দিয়ে প্রশ্ন যদি করো তাহলে কিন্তু এর মধ্যে একটা উত্তর খুঁজে পাবে। কেমন দিয়ে যদি প্রশ্নটা করো তাহলে কিন্তু উত্তরটা পাবে, তাহলে তুমি বুঝে নেবে যে এটা কর্মধারয় সমাস। এবার সমাসের যে গঠনটা সেটা তোমাদেরকে এখানেতে সংক্ষেপে বললাম, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সমাসের অনেকগুলো ভিডিও আছে, সেইগুলো তোমরা দেখে নিতে পারো একটু একটু করে।
চলো তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস হলো। এবারে কি আসছি? এবারে বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাসটা কি? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, অর্থাৎ বহুব্রীহি সমাসটা আগে বুঝি। বহুব্রীহি সমাস হচ্ছে, দেখো প্রথমে কয়েকটা উদাহরণ দিই। দশানন, তারপরে ধরো বিনা পানি, দশানন, বিনা পানি, গায়ে হলুদ, মুখে ভাত, হাতে খড়ি ইত্যাদি। দশানন মানে কি? দশ মানে হচ্ছে একটা সংখ্যা, এটা হচ্ছে সংখ্যা বহুব্রীহি। দশ একটা হচ্ছে সংখ্যা, আর আনন মানে হচ্ছে মুখমণ্ডল, অর্থাৎ মুখ। আনন মানে মুখ। তাহলে 10 মানে সংখ্যা, তাহলে 10 মুখ। তাহলে এটা ব্যাস বাক্য করলে কি হবে? 10টি আনন যাহার, অর্থাৎ 10টা মুখ যাহার, তাকে বলা হয় দশানন। দশানন, তাহলে 10টি আনন যাহার, তাহলে তাকে বলা হচ্ছে দশানন। সমাসবদ্ধ পদ হচ্ছে দশানন। এবার এটা তো ব্যাসবাক্য ভাঙলাম, কিন্তু এর অর্থটা, হ্যাঁ এর অর্থটা হলো, যেমন কর্মধারয় সমাসে কি হয়, দুটো পদেরই কিন্তু প্রাধান্য থাকে। যেমন সিংহাসন, সিংহ একটা পদ আর আসন একটা পদ, দুটো পদ ভিন্ন, একটা বিশেষ্য হিসাবে একটা বিশেষণ হিসাবে এখানে কাজ করছে। তো এইখানে কি হচ্ছে, দুটো পদ বিশেষ্য হবে, নাহলে বিশেষণ হবে বিশেষ্য হবে, দুটো পদেরই কিন্তু প্রাধান্য থাকে কর্মধারয় সমাসে। বহুব্রীহি সমাসে এই যে দশানন, এই যে দশ আনন, এই যে দুটো পদ, এই দুটো পদের যে অর্থ মানে 10টা মুখ যার, কারো কি 10টা মুখ হয়? হয় না তো, কারো হয় না, বা কারো যদি থাকে তাহলে তাকে কিন্তু বোঝাবে না। যদি কারো 10টা মুখ থেকেও থাকে পৃথিবীতে, তাকে কিন্তু বোঝাবে না। কাকে বোঝাবে? তাহলে 10টা মুখ একমাত্র ছিল কার? রাবণ। দশানন মানে হচ্ছে রাবণ, একটাই মাত্র অর্থ এর। অন্য কোনো ব্যক্তির যদি 10টা মুখ থাকে তাকে কিন্তু রাবণ বলবে না, একমাত্র রাবণকেই বোঝাবে। তাহলে এখানে এই দশেরও বা আনন এইসব অর্থকে না বুঝিয়ে বা কোনো এর মধ্যে যে 10টা মুখ আছে কোনো ব্যক্তির যদি থাকে তাকে কিন্তু বোঝাবে না। কোনো তৃতীয় পদের অর্থকে এখানে প্রাধান্য দেওয়া হয়। তৃতীয় পদ হচ্ছে রাবণ, মানে তৃতীয় কোনো একটা ব্যক্তিকে বোঝাবে, সেইটাকেই বলা হচ্ছে বহুব্রীহি সমাস। যেমন দেখো বিনা পানি, তাহলে বিনা পানিতে যাহার, বিনা পানিতে যাহার। এবারে বীণা তো আমরা জানি বীণা মানে হচ্ছে একটা বাদ্যযন্ত্র, মা সরস্বতীর কাছে থাকে। আর পানি মানে হচ্ছে হাত, পানি মানে হচ্ছে জল নয়, পানি মানে হচ্ছে এখানে হাত। অর্থাৎ যার হাতে বীণা আছে তাকে বলা হয় বীণা পানি। এবার তোমরা কল্পনা করো যে আমার হাতে যদি বীণা থাকে তাহলে আমাকে কি বীণা পানি বলবে? বীণা পানি বলবে না। তোমার হাতে যদি বীণা থাকে তাহলে তোমাকেও কিন্তু বীণা পানি বলবে না। তাহলে এখানে হাতে থাকলেই যে বীণা পানি হয়ে যাবে সেটা কিন্তু নয়। বীণা পানি হচ্ছে কোনো তৃতীয় একটা অর্থকে প্রাধান্য দেওয়া হবে। বীণা পানির অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে কি? সরস্বতী, দেবী সরস্বতীকে বোঝানো হয়, কারণ তার হাতে বীণা পানি, বীণা থাকে এবং একমাত্র বীণা পানি বলতে তাকেই বোঝানো হয়। ঠিক আছে। গায়ে হলুদ, এই যে গায়ে হলুদ মানে যে অনুষ্ঠানে গায়ে হলুদ দেয়া হয়, তাই তো? যে অনুষ্ঠানে গায়ে হলুদ দেয়া হয় সেই অনুষ্ঠানটাকে বলা হচ্ছে গায়ে হলুদ। এইবার তুমি মনে করো কোনো অনুষ্ঠান নয়, তোমার গায়ে এখন একটু হলুদ দিয়ে দেওয়া হলো, তাহলে সেটাকে কি অনুষ্ঠান বলবে নাকি সেটাকে গায়ে হলুদ বলবে? গায়ে হলুদ হচ্ছে একটা নির্দিষ্ট দিনের যে অনুষ্ঠানের রীতি, সেইটাকেই বলা হচ্ছে গায়ে হলুদ। সাধারণত বিয়ের আগের দিন, সাধারণত বিয়ের দিন হয় এটা সকালের দিকে, বুঝতে পেরেছো? তাহলে সেইটা হচ্ছে গায়ে হলুদ, সেইটাকে বলা হচ্ছে গায়ে হলুদ। এই যে মুখে ভাত, তাহলে এটা কি লিখতে পারি? যে অনুষ্ঠানে গায়ে হলুদ দেয়া হয়, হয় যে অনুষ্ঠানে। হাতে খড়ি, একইভাবে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। তাহলে এখানে দেখো যে অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়া হয় বা মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, তাহলে এইগুলো অন্য কোনো দিনে তোমার হাতে খড়ি দিলে পারে সেটাকে হাতে খড়ি বলবে না, এবং অন্য কোনো দিনে তোমার মুখে কেউ যদি ভাত খাইয়ে দেয় সেটাকেও মুখে ভাত বলবে না। এই মুখে ভাত কথার অর্থ হলো কি? অন্নপ্রাশন। অন্নপ্রাশন অর্থাৎ বাচ্চাদের বয়স যখন 7 থেকে 8 মাস পর্যন্ত হয়ে যায়, একটা তিথি নক্ষত্র দেখে তার মামারা এসে সেই বাচ্চাকে ভাত খাওয়ায়, ঠিক আছে? সেই রীতিটাকেই বলা হচ্ছে মুখে ভাত। তার মানে সেই অন্নপ্রাশনটাকে বোঝানো হচ্ছে। অন্য কোনো দিন যদি তুমি সেই কোনো বাচ্চাকে মুখে ভাত দাও তাহলে সেটা মুখে ভাত দেওয়া বোঝাবে না। মুখে ভাত মানে সেই অনুষ্ঠানটাকেই বোঝাবে নির্দিষ্ট করে। ঠিক হাতে খড়ি জিনিসটাও তাই। ছোটোবেলায় অনেকে বাচ্চাকে লেখাপড়া শেখানোর জন্য মা সরস্বতীর কাছে গিয়ে তার হাতে একটা চক দিয়ে ওই ব্রাহ্মণ মহাশয় তাকে দিয়ে লেখানো করাবে, অ আ হ্রস্বই দীর্ঘই। এই যে হাতে খড়ি দিয়ে লিখিয়ে দিল, তার মানে এটাকে রীতিতে মানা হয় যে সে পড়াশোনায় খুব ভালো হবে। ওই যে রীতিনীতি মেনে ওই নির্দিষ্ট দিনে হাতে খড়ি দিয়ে লেখানো হলো, খড়ি মানে চক জাতীয় একটা জিনিস, সেই অনুষ্ঠানে হাতে খড়ি দেওয়াটাকেই বলা হচ্ছে হাতে খড়ি। অন্য কোনো দিন দিলে কিন্তু হবে না। অর্থাৎ তৃতীয় কোনো একটা অর্থকে বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে নির্দিষ্ট করে আছে, যে কোনো দিন করলে হবে না। বুঝতে পেরেছো? এইগুলোকে বহুব্রীহি সমাস বলে। এবারে দেখো, এখান থেকে বহুব্রীহি সমাসের যে মধ্যপদলোপী যে বহুব্রীহি সমাস, সেই মাঝখান থেকে উঠে যাওয়া, পুকুরের মাঝখান থেকে উঠে আসা মানে মধ্যিখান থেকে নয়। যেমন দেখো, এই যে গায়ে হলুদ যে অনুষ্ঠানটা, বা বিনা পানি, এই যে বিনা পানি, বিনা পানিতে যাহার, এই যাহার কথাটা আমি কিন্তু এই ধার থেকে তুলে দিলাম। তারপর দেখো, যে অনুষ্ঠানে গায়ে হলুদ দেয়া হয়, দেয়া হয়, এখানটা এইটাও এই সাইড থেকে তুলে দিলাম। মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, এইটাও উঠে গেল। হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এইটাও উঠে গেল। তাহলে এগুলো কোথা থেকে উঠছে? এগুলো কিন্তু একটা সাইড থেকে উঠছে, মানে এগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ লোপ পাচ্ছে। এই পদগুলো এই সাইড থেকে লোপ পাচ্ছে। অর্থাৎ মধ্যপদলোপী বলতে আমি যেটা বলে বুঝিয়েছিলাম যে পুকুর থেকে স্নান করে উঠে আসা, অর্থাৎ পুকুরের মধ্য থেকে সে উঠে এলো। কোথা থেকে উঠে এলো? পুকুর থেকে উঠে এলো বা পুকুরের মধ্য থেকে উঠে এলো। মধ্য কথাটা তোমার মাঝখান থেকেও উঠতে পারে, আবার সাইড থেকেও উঠে যেতে পারে, এক বা একাধিক পদ বা লোপ পেতে পারে। লোপ মানে উঠে যাওয়া বা লোপ পাওয়া। যাই হোক, তো এই হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের মূল যে বৈশিষ্ট্য, কোনো তৃতীয় অর্থকে প্রাধান্য দেওয়া হবে। সমাসবদ্ধ পদের বা ব্যাসবাক্যের যে অর্থ অ্যাকচুয়ালি, সেই অর্থকে প্রাধান্য না দিয়ে কোনো তৃতীয় একটা ব্যক্তি বা বস্তুর অর্থকে প্রাধান্য দেয়া হয়, সেই জন্য এইগুলোকে বলা হচ্ছে বহুব্রীহি সমাস। আর ওই এক বা একাধিক পদ যখন ওই বহুব্রীহি সমাসের ব্যাসবাক্য থেকে যখন উঠে যাবে, তখন হচ্ছে বহুব্রীহি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আর কর্মধারয় সমাসের ক্ষেত্রেও তাই, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আশা করি বুঝতে পেরেছো বহুব্রীহি সমাস। এবার দেখো অনেক উদাহরণ আছে, তোমাদেরকে উদাহরণগুলো কিছু লিখেও দিই। দেখো এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ দিচ্ছি। দেখো এখানে দেখো স্বরশয্যা, স্বর মানে হচ্ছে স্বর নির্মিত শয্যা, অর্থাৎ স্বর মানে হচ্ছে তীর, স্বরশয্যা অর্থাৎ বিছানা, স্বর নির্মিত শয্যা। কুরঙ্গ নয়না, কুরঙ্গ মানে হচ্ছে হরিণ, তাহলে কুরঙ্গের ন্যায় নয়ন, তাহলে কুরঙ্গের ন্যায় নয়ন যাহার, তাকে বলা হচ্ছে কুরঙ্গ নয়না। বিম্বাধরা, বিম্বের ন্যায় অধর যে নারী, বিম্বাধরা, বিম্বের ন্যায় অধর যে নারী, তাকে বলা হচ্ছে বিম্বাধরা। কমলাক্ষ, কমলাক্ষ মানে কি?
কমলের ন্যায় সুন্দর অক্ষি যাহার, অক্ষি মানে হচ্ছে আঁখ, মানে হচ্ছে চোখ, তাহলে কমল মানে হচ্ছে পদ্ম, তাহলে পদ্মের মতো চোখ যার, তাকে বলা হচ্ছে কমলাক্ষ বা কমলাক্ষ। কপোতাক্ষী, কপোতাক্ষী কি? কপোতের অক্ষির ন্যায় অক্ষি যাহার, কপোতের অক্ষির ন্যায় অক্ষি যাহার। কপোত মানে জানো, কপোত কপতি পাখি, মানে কপোতের চোখের মতো চোখ। স্নানযাত্রা, স্নান করিবার যাত্রা বা স্নানের নিমিত্ত যে অনুষ্ঠানে যাত্রা করা হয়, স্নানের নিমিত্ত যে অনুষ্ঠানে যাত্রা করা হয় তাকে বলে স্নানযাত্রা, জগন্নাথের স্নানযাত্রা। আর বৌভাত, বৌভাত তো জানো, যে অনুষ্ঠানে বউ ভাত পরিবেশন করে, যে অনুষ্ঠানে বউ ভাত পরিবেশন করে এটাকে বলা হচ্ছে বউ ভাত। আর এখানে মীনাক্ষী লিখেছি, মিনের ন্যায় অক্ষি যাহার। এখানে অক্ষি দিয়ে অনেকগুলো হয়ে গেল, এগুলো একটু মানে ইম্পর্টেন্ট কমন, মানে এই জিনিসগুলো বারবার একটু ঘুরে ফিরে আসে বলে আমি এই সাপদ, সাপদ মানে কি? সা মানে হচ্ছে কুকুর, সা মানে হচ্ছে এখানে কুকুর, সায়ের পদের ন্যায় পদ যাহার, মানে কুকুরের পায়ের মতো যার পদ, তাকে বলা হচ্ছে সাপদ। বুঝতে পেরেছো? তাহলে এইগুলো সব হচ্ছে ওই মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আশা করি বুঝতে পেরেছো। খুবই সহজ সমাসটা, তোমরা নিজেরাও একটু ভেবেচিন্তে যদি ব্যাসবাক্যটাকে ভাঙতে পারো তাহলে কিন্তু তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। আর কিছু কিছু শব্দের যে অর্থ, সেই অর্থটা তোমাদের অনেক সময় বোঝার অসুবিধা হয়, সেগুলো তোমরা একটু বই পড়ে করে নিতে পারো বা বিভিন্ন তোমরা অনলাইন সার্চ করতে পারো রিলেটেড এই ধরনের। শুধু আমারই যে ভিডিও দেখতে হবে তার কোনো মানে নেই, তুমি অন্যান্য অনেক ক্লাস দেখতে পারো এবং অনলাইন সার্চ করে তোমরা অনেক রিলেটেড এই জাতীয় রিলেটেড কিছু ভিডিও বা তোমরা টপিক পেয়ে যাবে, সেখান থেকেও তোমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। আর বেশি বেশি করে তোমরা বিভিন্ন ধরনের বইটা পড়ো, দেখবে যে নিজেরাই বুঝতে পারবে যে তুমি কতটা তৈরি হয়ে। আর একটা কথা যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে তোমরা লাইক করবে, লাইক করলেই পারে দেখবে যে একটা হাইপ চলে আসবে, লাইক করার সঙ্গে সঙ্গে একটা হাইপ চলে আসবে, HYPE। এই হাইপটাতেও তোমরা হাইপ করে দিবে, কারণ এখানে একটা পয়েন্ট দেওয়ার ব্যাপার থাকে যে ভিউজরা পয়েন্ট দেয়, যে ভিডিওটা যদি ভালো লাগে একটা পয়েন্ট দেয়, পয়সা টয়সা তোমাদের কিছু কাটবে না, সেই দিক থেকে নিশ্চিন্তে থেকো। এরকম কিছু ঘটনা ঘটবে না যেটা তোমাদেরকে আমি বলবো যে পয়সা দিতে হবে, কারণ সুপার থ্যাঙ্কসও আছে, আমি সেটা কোনোদিনও রেকমেন্ড করি না, কারণ সেখানেতে কিছু পয়সা দিয়ে সুপার thank এ করতে হয়, ওইসব বাদ দাও, ওইসব কিছু করতে হবে না। তুমি লাইক করার সঙ্গে সঙ্গে দেখবে যে হাইপ আসবে, হাইপটাতেও ক্লিক করবে, তাহলে দেখবে যে ভিডিওর একটা রিচ বাড়বে, অর্থাৎ ভিডিওটা আরও লোকের কাছে পৌঁছাবে, তুমি যেরকম উপকৃত হয়েছো আরও অনেকে উপকৃত হবে। তো এই হচ্ছে বলার ছিল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো দেখে সবাই। আর পরীক্ষার জন্য মাথা ঠান্ডা রেখে একদম 7 তারিখ রেডি হয়ে যাও সকাল সকাল।